একটু সরাসরি একটু দেখাচ্ছি। দর্শক আমরা ভাই টিকিট পাইছেন? টিকিট পাইছেন? আর কাউন্টারে একটু বলবেন, কাউন্টারে যে টিকিট বিক্রি করতেছে বন্ধ করছে যে, হ্যাঁ দর্শক আমরা দেখছি আসলে ব্ল্যাকে টিকিট বিক্রি করছেন, আসলে মানুষ টিকিট পাচ্ছে না ব্ল্যাকের কারণে, আসলে ব্ল্যাকে টিকিট বিক্রি করছেন সবাই। দর্শক আমাদেরকে জানিয়েছেন আসলে ব্ল্যাকে যে টিকিট বিক্রি করছেন কিন্তু এখানে অনুমতি নেই। দেখুন আপনি এখানে লেখা দুইশো টাকা, দুইশো টাকা ডিসি টিকিট কিন্তু তারা চারশো টাকা বিক্রি করছেন। অনেকে অভিযোগ করছেন যে ব্ল্যাকে টিকিট বিক্রি করছেন। দর্শক আমরা শুনলে দর্শক আমরা জানাচ্ছি টিকিট নাই, ওই যে ব্ল্যাকে বিক্রি করতেছে। আমরা লাইভ করতেছি দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান কে কোথা থেকে দেখছেন? আসলে আমরা জানি মধুমিতা সিনেমা হলে কিন্তু সবসময়। আপা কার সিনেমা দেখতে আসছেন? আপা কার সিনেমা দেখতে আসছেন?
সাকিব গুলচম দেখতেছি,
আপনার কি শাকিব খানকে পছন্দ? বলেন, শাকিব খানকে কি পছন্দ করেন অনেক?
গু গু শাকিব খান গু আসছে চঞ্চলের জন্য। চঞ্চল নাকি আছে?
শাকিব খান অ্যাকচুয়ালি হচ্ছে আহ, অনেক ইমপ্রুভ করতেছে ওকে, সো একজনকে অ্যাপ্রিশিয়েট করা অফকোর্স উচিত। এন্ড রায়হান রাফি অলওয়েজ অনেক রায়হান রাফি অলওয়েজ নতুন কিছু নিয়ে আসে এন্ড রায়হান রাফির কাজ ভালো, যেটা সত্য কথা। এন্ড টিজার দেখছি, শাকিব খানের লুক ওয়াজ ড্যাম, সো এটা দেখে ভালো লাগে।
আপনি কি শাকিব খানের লুকের প্রেমে পড়েছেন কিনা? যে ভালো লাগে কেন শাকিব খানকে?
শাকিব খানকে ভালো লাগে কেন? এটা ভালো লাগে এরকম না, মানে দেখতে দেখতে আসছে অনেক বছর পরও ব্যাক করছে, এই কারণে ভালো লাগা না।
দর্শক এই মুহূর্তে আমরা অবস্থান করছি, আমরা শুনলাম আসলে শাকিব।